আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রিন্সিপাল, বহুলদিঘি কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ। আমি আছি এখন কাশ্মীরের শ্রীনগরের মোগলদের বাসস্থান, মোগলদের আমলে গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর। এখানে সলিমার গার্ডেন, এখানে মোগলদের বাড়ি। মোগলরা দিল্লি থেকে এসে এখানে থাকতেন। ওই যে পাহাড়, পাহাড়ের সাথে ওই যে বরফ, বরফ আচ্ছাদিত পাহাড়, এই যে বরফ, বরফ আচ্ছাদিত পাহাড়, এই যে বরফ আচ্ছাদিত পাহাড়, এই যে বরফ আচ্ছাদিত, বরফ আচ্ছাদিত পাহাড়, এই পাহাড়ের উপরে বরফ। মোগলদের আমলের করা, সম্রাট জাহাঙ্গীর, আকবর, হুমায়ুন, মোগলদের আমলের করা এই সলিমার গার্ডেন। হাজারো ফুলের সমারোহ এখানে। আমি দেখতে এসেছি, দেখলাম। আজকে 27শে মে 2024 সাল, এখন প্রায় 5টা বাজে। এই যে দুইটা গেট, মোগলরা এখানে একদিক দিকে ঢোকার জন্য, আরেক দিক দিকে বাইর হওয়ার জন্য এই যে দুইটা গেট। সামনে বিশাল চত্বর, বিশাল এলাকা, সলিমার গার্ডেন। বিশাল এলাকা, এদিকে পাহাড়, পাহাড়ের পাদদেশে, বরফ আচ্ছাদিত পাহাড়ের পাদদেশে গ্রীষ্মকালে এখানে মোগলরা বাস করত। আজও কাশ্মীর মুসলিম অধ্যুষিত। এখানে 95% মানুষ মুসলমান। এখানে মুসলমানদের রাজত্ব, মুসলমানরা এখানে স্বাধীনতা চায়। এই যে বিশাল পাহাড়, এই বিশাল পাহাড়, এই যে পাহাড়ের পাদদেশে এই যে এখনো বরফ আছে।
কাশ্মীরিরা স্বাধীন চায়। অনেক সুন্দর সলিমার গার্ডেন, অনেক সুন্দর সুন্দর ফুল আছে এখানে। সলিমার গার্ডেনে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। পাহাড় বেষ্টিত। ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে হিন্দু মুসলিম সবাই আসে এখানে দেখার জন্য। আল্লাহ রে, এর নামবো কিভাবে? নামবো কিভাবে? হ্যাঁ, পাহাড় বেষ্টিত সলিমার গার্ডেন অনন্ত সুন্দর। সাত সাগর পাড়ি দিয়ে বাংলাদেশ থেকে এসে ভালোই লাগলো। সুন্দর। কাশ্মীরের স্বাধীনতা চায়, কিন্তু স্বাধীনতা তো পাচ্ছে না। ব্রিটিশদের থেকে স্বাধীনতা নেওয়া যত সহজ ছিল, সবাই মিলে, এখন ভারতের হিন্দু রাজত্ব থেকে মুসলিমরা কাশ্মীর শাসন করবে, আজাদ কাশ্মীর করবে, জম্মু কাশ্মীর থেকে আজাদ কাশ্মীর করবে, তাও তো অত সহজ না। কাশ্মীরের পাকিস্তান অংশ এবং ভারত অংশ মিলে, জম্মু কাশ্মীর, আজাদ কাশ্মীর মিলে কাশ্মীর একটা দেশ হবে। কিন্তু সেটা কাশ্মীরদের ভাগ্যে কখন আসবে, তাদের চেষ্টার উপরে। আল্লাহ তাআলা কখন তাদেরকে দিবে কাশ্মীর, আল্লাহ ভালো জানেন। আমরা দোয়া করি কাশ্মীর স্বাধীন হোক। সলিমার গার্ডেন, সলিমার গার্ডেন ভারতের এক সময়ের রাজধানী শ্রীনগর, ভারতের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর থেকে আমি প্রিন্সিপাল দেলোয়ার, শ্রীনগর থেকে, সলিমার গার্ডেন থেকে।
আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ সবাইকে।
पप्पा तुझे नाही निघत तर फोटो पहाड
लाईन निघाली पाहिजे फक्त बस.
आम्हाला पहाड काढतो.